গতকাল থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আজ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন, ইংরেজি পরীক্ষা রয়েছে আজকে 10টা 45 মিনিটে শুরু হবে পরীক্ষা। ইতিমধ্যেই বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গিয়েছেন পরীক্ষার্থীরা এবং আর কিছুক্ষণের মধ্যেই পরীক্ষা শুরু হবে। 10টা 45 মিনিট থেকে পরীক্ষা শুরু হবে। আজকে ইংরেজি পরীক্ষা রয়েছে এবং মাধ্যমিক পরীক্ষা আর জন্য ইতিমধ্যেই পরীক্ষা কেন্দ্রগুলিতে পৌঁছে গিয়েছেন পরীক্ষার্থীরা। সেই ছবিও এই মুহূর্তে তুলে ধরছি আপনাদেরকে। এবং আপনারা জানেন গতকাল থেকেই শুরু হয়েছে এই পরীক্ষা। আমরা এই নিয়েই কথা বলবো সরাসরি বেথুন স্কুলের সামনে থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, মাধ্যমিক পরীক্ষা গতকাল থেকেই শুরু হয়েছিল, আজ দ্বিতীয় দিনের পরীক্ষা রয়েছে। মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে পরীক্ষা কেন্দ্রগুলোতে কি নিরাপত্তার ব্যবস্থা ছবি দেখতে পাচ্ছ?
দেখো, তোমায় জানিয়ে রাখি, আজ মাধ্যমিকের দ্বিতীয় দিনে যেহেতু ইংরেজি পরীক্ষা, প্রত্যেক পরীক্ষার্থী কিন্তু স্বাভাবিকভাবে ইংরেজি পরীক্ষা নিয়ে তারা চিন্তিত থাকেন। তবে আমরা গতকালও দেখেছি যে পরীক্ষার্থীদের মুখে হাসি, কেননা তাদের প্রশ্নপত্র সহজ হয়েছে এবং তারা জানিয়েছিলেন যে ইংরেজি পরীক্ষা নিয়ে তাদের কিন্তু যে প্রস্তুতি সেটা চূড়ান্ত। এবং সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে আজ দ্বিতীয় দিনের পরীক্ষাতে গতকালের মতো ব্যবস্থাপনা বা বলা যেতে পারে নিরাপত্তার দিকটি জোরদার করা হয়েছে। যেহেতু বেথুন স্কুল একেবারে বড় রাস্তা লাগোয়া, ফলত সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে যান নিয়ন্ত্রণ থেকে শুরু করে পরীক্ষার্থীরা পরীক্ষা হলে যাতে ঠিকঠাক ঢুকতে পারে তার জন্য যাবতীয় বন্দোবস্ত করা হয়েছে। এবং তোমায় জানিয়ে রাখি, গতকাল মাধ্যমিক পরীক্ষা চলাকালীন গতকাল প্রথম ভাষা অর্থাৎ বাংলার পরীক্ষা ছিল, সেইখানে কিন্তু অভিক তিনজন পরীক্ষার্থীকে বিভিন্ন জায়গা থেকে, আলিপুরদুয়ার এবং আরো দুটি জায়গা থেকে তিনজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হয়েছে। তার বড় কারণ এই পরীক্ষার্থীদের কাছ থেকে স্মার্টফোন, কারুর কাছ থেকে মোবাইল, এই যাবতীয় কিন্তু উদ্ধার হয়েছিল। এবং মধ্যশিক্ষা পর্ষদ স্পষ্ট জানিয়েছিল যদি পরীক্ষা চলাকালীন কোনো পরীক্ষার্থীর কাছ থেকে ইলেকট্রনিক্স কোনো গেজেট, কোনো মোবাইল ফোন এই ধরনের কিছু যদি উদ্ধার হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হবে। এবং সেই মতো তিন পরীক্ষার্থীর পরীক্ষা তৎক্ষণাৎ বাতিল করা হয়, যেটি রামানুজ গঙ্গোপাধ্যায় মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি পরবর্তীতে জানিয়েছে। একই সঙ্গে গতকাল রাজ্যব্যাপী মাধ্যমিক পরীক্ষায় প্রায় 55 জন পরীক্ষার্থী তারা হাসপাতাল থেকে পরীক্ষা দিয়েছে। যারা অসুস্থ রয়েছেন হাসপাতাল থেকে তাদেরকে পরীক্ষা দিতে হয়েছে অনেকজনকেই। এবং তোমায় জানিয়ে রাখি, মাধ্যমিক পরীক্ষা ঘিরে কিন্তু যে বন্দোবস্ত, সে বন্দোবস্ত একেবারে আটো সাটো, যেই কারণেই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ জানাচ্ছে যে গতকাল তিনজন পরীক্ষার্থীকে তারা ধরতে সক্ষম হয়েছে যাদের কাছে এই ইলেকট্রনিক্স গ্যাজেট ছিল। এগুলো কিন্তু পরীক্ষার্থীদের বার্তা দেওয়া যে যারা চিন্তাভাবনা করছেন ভেতরে টোকাটুকি করতে বা এই ধরনের কোনো রকম কাজ করতে তাদেরকে কিন্তু আটকানো এবং যদি তারা ধরা পড়েন তাহলে কিন্তু পরীক্ষাও বাতিল হতে পারে। আমরা গতকালও দেখেছি যে ইনস্টাগ্রামে দুটি প্রশ্নপত্রের চিত্র ঘুরে বেড়াতে এবং সেখানে দাঁড়িয়ে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে সেটি গত বছরের পরীক্ষার প্রশ্নপত্র, সেটিকে কোনোভাবে মডিফাই করে তারপরে ইনস্টাগ্রামে দেওয়া হয়েছে। যে বা যারা করেছে তাদের বিরুদ্ধে সাইবার ক্রাইমে তাদেরকে কিন্তু বলা যেতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যে বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের হয়েছে। সব মিলিয়ে যাতে পরীক্ষা সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় তা করতে বদ্ধপরিকর মধ্যশিক্ষা পর্ষদ এবং একই সঙ্গে রাজ্য সরকার। এত বড় একটি পরীক্ষা যেখানে 9,84,753 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন, ছেলেদের তুলনায় মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা বেশি। সব মিলিয়ে পরীক্ষা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করতে যেটি আমি বলছিলাম মধ্যশিক্ষা পর্ষদ বদ্ধপরিকর এবং নিরাপত্তার দিক থেকে শুরু করে বজ্র আটুনির দিয়েই এই পরীক্ষা কিন্তু চলছে। এবং আজকের এই ইংরেজি পরীক্ষা কেমন হয়, কেননা আর কিছুক্ষণ পরেই পরীক্ষা শুরু হবে। 10টা 45 থেকে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়, 15 মিনিট প্রশ্নপত্র তারা পড়ার জন্য পান, দেখার জন্য এবং সেই সঙ্গে খাতায় নাম লেখার জন্য। 11টা থেকে লিখিত শুরু, বেলা 2টো অবধি চলবে। এবং তোমায় জানিয়ে রাখি পরীক্ষার্থীরা বেরিয়ে তাদের কি ফিডব্যাক থাকে, কি প্রতিক্রিয়া থাকে সেদিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তবে আজকে মাধ্যমিকের গুরুত্বপূর্ণ ইংরেজি পরীক্ষা এবং সেই নিয়ে মাধ্যমিকের বা মধ্যশিক্ষা পর্ষদের যে বন্দোবস্ত সেটা কিন্তু একেবারেই আটো সাটো। অভিক।
আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে শুভঙ্কর। শুভঙ্কর মণ্ডল বেথুন স্কুল থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি। সেই ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম, যেখানে আজকে দ্বিতীয় দিনের পরীক্ষা রয়েছে মাধ্যমিকের, জীবনের প্রথম বড় পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থীরা। আজ ইংরেজি পরীক্ষা রয়েছে এবং এই পরীক্ষাকে কেন্দ্র করে যেহেতু প্রথম দিনেই একাধিক জায়গায় বিভিন্ন ঘটনা ঘটেছে, ভুয়ো পরীক্ষার্থী ধরা পড়েছে, বিভিন্ন জায়গায় বেশ কয়েক জায়গায় স্মার্টফোন নিয়েও পরীক্ষার্থীরা ধরা পড়েছেন। সেই সমস্ত ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে, যার কারণে আজকে আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা রাখা হচ্ছে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে।